এটা আইফোন 14 প্রো ম্যাক্স আছে, একদম সুপারমিন্ট কন্ডিশন, পুরো open box category, no scratches, no dent.
পুরো একদম এত কমে অ্যাপেল! কোনো খাবারের সন্ধান দেবো না আজকে, তোমাদের অ্যাপেলের সন্ধান দেবো। অ্যাপেল মানে সেই খাওয়ার অ্যাপেল না, এটা হচ্ছে ফোন অ্যাপেল। তো অ্যাপেল এখানে নাকি 15-20 থেকে শুরু, পুরো ডিটেলস জানতে হলে স্কিপ না করে দিতে থাকো। এত কম দামে কি করে দিচ্ছে? আমি যদি কম দামে পাই, ভালো পাই, তাহলে আমি তো নেবই। আর তোমাদেরও সেই অ্যাড্রেসটা সবকিছু জানাবো ডিটেলস, স্কিপ না করে দেখতে থাকো। তো চলো, আমি তো খুব এক্সাইটেড। চলো ভেতরে দাদা রয়েছে, সবার সাথে কথা বলবো, কত থেকে শুরু কি সবকিছু জানাবো, স্কিপ না করে দেখতে থাকো। এই হচ্ছে তোমার অ্যাপেল, দেখো এত সুন্দর করে সাজানো রয়েছে, সব কটা মডেল মনে হয় অ্যাভেলেবেল থাকতেও পারে। তো সেটা দাদার কাছ থেকে শুনে নেবো। তো দাদা ফার্স্টেই বলবো, কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তোমাদের স্টোরটা কতদিন হয়েছে?
দেখো, আমাদের এটা হয়ে গেল প্রায় 3.5 বছর হয়ে গেল, but company as a company প্রচুর পুরনো কোম্পানি আছে।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি গুগলে যদি সার্চ করে দেখতে পাবে অনেক পুরনো কোম্পানি, যেটা ক্যাশিফাইয়ের নাম আজকে অনেকেই জানে।
একদম।
অফার প্রাইস বা প্রোডাক্ট কালেকশন যেগুলো আছে প্রত্যেক কটাই আমরা দেখাবো। প্রত্যেক কটা লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ অব্দি সব রকম প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, সেগুলো আমরা করছি।
আচ্ছা, তো বুঝতেই পারছো আজকে ভিডিওটা ধামাকাদার হতে চলেছে, তোমরা অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো।
স্টার্টিং যেটা করবো সেটা হচ্ছে আইফোন 8 থেকে। আইফোন 8 কন্ডিশন যদি দেখো, কন্ডিশন একদম মিন্ট কন্ডিশনের আছে।
বাহ,
আইফোন 8 দেখো, আমাদের এখানে আরো একটা জিনিস বলে দিই সবার আগে প্রোডাক্ট দেখানোর আগে, আমরা কিন্তু সেকেন্ড হ্যান্ড ফোন মার্কেটে কিন্তু প্রচুর জায়গায় বিক্রি হয়, প্রচুর লোক বিক্রি করছে, যেখানে কিন্তু সবাই কেউ কিন্তু উইদাউট ওয়ারেন্টি, সবাই কিন্তু উইদাউট ওয়ারেন্টি গ্যারান্টিতে, কেউ কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে বিক্রি করে না।
একদম। আচ্ছা, হ্যাঁ,
যেটা আমরা বলে কি সেকেন্ড হ্যান্ড ফোনের উপরে আমরা কিন্তু 6 মান্থের ওয়ারেন্টি সাথে 1 মান্থের রিপ্লেসমেন্ট দিয়ে বিক্রি করি। যেটা
এটাই একমাত্র জায়গা যেখানে তোমরা ওয়ারেন্টি পেয়ে যাবে।
ওয়ারেন্টিটা কেমন থাকছে, 6 মান্থের ফোনের ওয়ারেন্টি, 1 মান্থের ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টি।
আচ্ছা
এক মাসের মধ্যে ফোন নেওয়ার পর যদি কোনো রকম কোনো প্রবলেম যদি হয় তো ফোন আমাদের রিপ্লেসড হয়ে যায়, প্লাস 6 মান্থের আমাদের ওয়ারেন্টি তো রয়েছে, যেরকম থাকে সেরকমই থাকে।
আচ্ছা, হুম, বাহ বাহ,
তো আইফোন 8 যেটা রয়েছে, আইফোন 8 আমাদের কাছে স্টার্টিং প্রাইস মাত্র 12,000 টাকা থেকে, 12,000 টাকা থেকে আইফোন 8 স্টার্টিং, 12 থেকে 14,000 টাকার ভেতরে।
12,000, ভাবার ধারণার বাইরে।
আমরা কিন্তু তিন রকম ক্যাটাগরির উপর আমাদের বিজনেস থাকে, যেটা হচ্ছে ফেয়ার, গুড অ্যান্ড সুপার।
আচ্ছা আচ্ছা,
তো তিনটে তিন রকম দাম থাকে। কারণ দেখো, আজকে আমি ভিডিওতে যেই প্রোডাক্টটা দেখাচ্ছি সেম প্রোডাক্টটা হয়তো আমি কাস্টমার যদি আপনার ভিডিওটা দেখে যদি কেউ এক মাস পরে যদি আসে, সেম ডিভাইস যদি না যদি থাকে, আমি যদি একটা পার্টিকুলার দাম বেঁধে দিই, তখন কিন্তু তার গিয়ে প্রবলেম হবে যে দাদা তুমি আমাকে এই দামটা বলেছিলে ভিডিওতে, বাট এখন দিতে পারছি না।
একদম, হ্যাঁ হ্যাঁ, হুম, সে তো, হ্যাঁ হ্যাঁ,
সেই কারণে আমরা তিন রকম গ্রেডের দামটাই বলে দিচ্ছি, ওই দামের বাইরে গিয়ে আপনার কোনো দাম থাকবে না, যা থাকবে ওর ভেতরেই থাকবে।
আচ্ছা, তো এটা যে দেখাচ্ছ, এটা কি কালার অ্যাভেলেবেল? কি কি কালার আছে?
কালার গোল্ড কালার পাবে, আর সিলভার কালার পাবে, আর ব্ল্যাক কালার, তিনটে কালার আইফোন 8, যে একদম 12 থেকে 14,000 টাকার ভেতরে 64 জিবিতে।
আচ্ছা আচ্ছা, 12,000। আচ্ছা আচ্ছা,
তার সাথে সাথে আইফোন x চলে আসছে। আইফোন x 64 GB আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকা থেকে স্টার্টিং।
কালার এ দুটো।
কালার দুটো কালারই হয় আইফোন x এর, সিলভার অ্যান্ড ব্ল্যাক, দুটো কালার হয়, সিলভার অ্যান্ড স্পেস গ্রে।
আচ্ছা, ব্ল্যাক।
যেটা আপনার হচ্ছে স্টার্টিং 64 জিবি মাত্র 17,000 টাকা থেকে 19,000 টাকার ভেতরে, আর 256 জিবি 19,000 থেকে 21,000 টাকার ভেতরে।
আচ্ছা
তারপর চলে আসি আইফোন x এর কালার যদি দেখেন, এরকম কালার মার্কেটে কিন্তু কেউ দিতে পারবে না, এইসব কালার কিন্তু মার্কেটে কেউ পারবে না।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর সুন্দর কালার, আমার তো খুব ভালো লাগছে।
প্রত্যেক কটা কালার অ্যাভেলেবেল আছে, কিন্তু প্রাইসটাও সাথে সাথে ধামাকা প্রাইস আছে।
আচ্ছা,
আইফোন x আর 64 জিবি যেটা স্টার্টিং প্রাইস মাত্র 15,900 টাকা থেকে।
মাত্র 15,000 টাকা, এত কমে?
আইফোন x আর যেটা মার্কেটে উইদাউট ওয়ারেন্টি গ্যারান্টিতেও কে দিতে পারে না, সেটা আমরা দিচ্ছি উইথ ওয়ারেন্টি গ্যারান্টিতে, 6 মান্থের ওয়ারেন্টি, 1 মান্থের রিপ্লেসমেন্ট।
ও মাই গড। আচ্ছা
আইফোন x আর 64 জিবি স্টার্টিং মাত্র 15,800 900 টাকা থেকে, 128 জিবি হচ্ছে আপনার 18,500 থেকে।
আচ্ছা,
এইবার 15,800, 15,900 থেকে আপনার 17,500 অব্দি 64 জিবি, আর 18,000 থেকে, 18,500 না, চলুন 18,000 থেকে আপনার 20,000 টাকার ভেতরে 128 জিবি
তো কি করছো, তাড়াতাড়ি আসো তোমরা, আইফোন নিতে হলে তাড়াতাড়ি চলে আসো।
আইফোন।
তারপর
তার সাথে সাথে আইফোন SE 2020 second generation, যেটা এসই সেকেন্ড জেনারেশন, কন্ডিশন কিন্তু দেখুন এত কম দামে দিচ্ছি বলে, বা যে কোনো একটা ফোনের কন্ডিশন তুলনায় প্রত্যেকটা ফোনেরই কিন্তু কন্ডিশন একদম সুপারমিন্ট কন্ডিশনই পাবে।
আচ্ছা আচ্ছা, সুপারম্যান কন্ডিশন।
দাম কম বলে একদমই এটা না যে কন্ডিশনের সাথে কোনো কম্প্রোমাইজ করা হচ্ছে।
আচ্ছা,
এসই 2020 স্টার্টিং আমাদের কাছে যেটা থাকে 64 জিবিতে মাত্র 15,000 টাকা থেকে, 15,000, চলুন 14,500, 14, আরো ডিসকাউন্ট, 14,500 থেকে স্টার্টিং, 14 থেকে 16,000 টাকার ভেতরে হচ্ছে আপনার 64 জিবি, আর 128 জিবি পেয়ে যাচ্ছেন 16,000 টাকা থেকে, আর 18,000 টাকার ভেতরে 128 জিবিতে।
মাত্র 15,000। আচ্ছা, আরো ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কেউ যদি তোমাকে বলে যে এটার কোনো কালার বা অন্য কালার যদি চায়?
অলওয়েজ ম্যানেজ হয়ে যাবে, আনিয়ে দেবো।
আচ্ছা
যদি আমার কাছে ইনস্ট্যান্ট অ্যাভেলেবেল থাকে তো ইনস্ট্যান্ট পেয়ে যাবে, যদি না থাকে আমাদের দেখুন স্টোর তো আমাদের একটা না, বা আমাদের ওয়্যার হাউসে একটা না, আমাদের কিন্তু কোম্পানি আউটলেট।
আচ্ছা, একদম। হুম,
কোম্পানি আউটলেটে এটা সুবিধা কি, আপনি যেই প্রোডাক্টটা বলবেন সেই প্রোডাক্টটাই আপনাকে আনিয়ে দিতে পারবো।
আচ্ছা, ফোনের সাথে কি কি দিচ্ছ?
অ্যাকচুয়ালি শুধু অ্যাপেল তো এখন শুধু কেবিল ছাড়া কিছু দেয় না, কিছু দেয় না।
কেবেল ছাড়া কিছু দিচ্ছে না, সেটাই জিজ্ঞেস করছি।
আমরা কেবিলের সাথে সাথে একটা করে অ্যাডাপ্টারও থাকে, যেই অ্যাডাপ্টারটা মার্কেটে আলাদা করে যদি কিনতে যদি যাও, এই অ্যাডাপ্টারটারই দাম কিন্তু পড়ে আলাদা করে 900 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 900 টাকার অ্যাডাপ্টার ফ্রি পেয়ে যাবে।
যেটা এই অ্যাডাপ্টারটা অ্যাপেলের ফোনের সাথে আমরা ফ্রি দিই। আলাদা করে অ্যাপেলের অরিজিনাল অ্যাডাপ্টার যদি কিনতে হয় 2000 টাকা দিয়ে পারচেস করতে হয়, যেটা কিন্তু আমরা এই অ্যাডাপ্টারটা বোটের এমএফআই সার্টিফাইড অ্যাডাপ্টার, যেটা আমরা দিয়েই দিচ্ছি ফ্রি অফ কস্টে।
আচ্ছা, বাহ, তোমরা কিন্তু আর ওয়েট করো না, চলে আসো তাড়াতাড়ি।
আইফোন 11-এ কিন্তু মার্কেটে প্রচুর ইয়ে রয়েছে, ডিমান্ড আছে, প্রচুর ডিমান্ড।
ডিমান্ড রয়েছে। হুম,
কালার ভেরিয়েন্ট আমরা কিন্তু সবকটাই অ্যাভেলেবেল রাখি, প্রত্যেক কটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন আইফোন 11-এর। আর জিবিও কিন্তু পেয়ে যাবেন 64, 128, 256, যেই জিবি যে যেটা একদমই একদমই পেয়ে যাবেন।
মানে যে যেটা কমেন্ট করবে সেভাবে। একদম একদম।
তো 11 যেটা স্টার্টিং আছে মাত্র আপনার 22,000, চলুন 20,000 টাকা থেকে আমাদের স্টার্টিং অ্যাকচুয়ালি
মানে 20,000 কতটা কমিয়ে দিয়েছে, একটু 22 বলে তো 20, তো মানে
20। আইফোন 11 যারা 64 জিবি আছে 20 থেকে 24,000 টাকার ভেতরে 64 জিবি, আর 24,500 থেকে 2600 না 25,000 টাকার ভেতরে আপনার 128 জিবি, 25-এর ভেতরে আপনার 128 জিবিতে চলে আসছে।
ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট গাইস, একদম।
তার সাথে সাথে 12 চলে আসছে, 12-এর একটা ধামাকাদার অফার দিয়ে দিই।
আচ্ছা,
এই দামটা কিন্তু মার্কেটে কেউ দিতে পারবে না। 12-এর স্টার্টিং যেটা থাকে আমাদের কাছে 28,000 টাকা থেকে 12 স্টার্টিং,
28,000 টাকা,
তাও আবার এইরকম কন্ডিশনে
মানে বলতে পারো তোমরা কন্ডিশন পুরো একদম ভালো কন্ডিশন, তোমরা ভালো ফোন পেয়ে যাবে এত কম দাম।
একদম। তার সাথে সাথে 12 প্রো, 12 প্রোর কালার এখানে ব্লু কালারটাই রেখেছি, এছাড়া কালার হয় গ্রাফাইট, গোল্ড, সিলভার।
আচ্ছা আচ্ছা
কেউ কারোর যদি ওই কালারের মধ্যে যদি লাগে সেই কালারও পেয়ে যাবেন। আইফোন 12 প্রোর একদম খুব সুপার দাম এসছে। 12 প্রো 128 জিবি যদি নেন স্টার্টিং মাত্র 43,000 টাকা থেকে, মাত্র 43,000 টাকা থেকে, একদম 43 থেকে 48,000 টাকার মধ্যে 128 জিবিতে, আর 48 থেকে 50-51 হাজার টাকার মধ্যে আপনার হচ্ছে 256 জিবিতে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মাত্র 43।
ধরুন আপনি আমার থেকে আজকে একটা ফোন নিয়ে গেলেন, ফোনটা নিয়ে যাওয়ার পরে বাড়িতে গিয়ে দেখছেন আপনার নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, বা টাচে প্রবলেম হচ্ছে, বা ক্যামেরা কাজ করছে না, এরকম টাইপের কোনো রকম কোনো ম্যানুফ্যাকচারিং প্রবলেম হলে ফোন আমাদের রিপ্লেসড হয়ে যায়।
হ্যাঁ, একদম। হুম হুম,
বাট যখন আমরা ডিভাইসটা সেল করছি তখন কিন্তু আমরা অলওয়েজ চেক করে তবেই ডিভাইসটা দিই। আর প্রত্যেক কটা ফোনই আমাদের 32 চেক পয়েন্ট প্যারামিটার চেক হয়ে তবেই আমাদের কাছে আসে অ্যাজ এ সেলিং কোয়ান্টিটি হিসেবে।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে এই যে ফোনগুলো রয়েছে, ফোনগুলোর ওপরে কিন্তু অনেকে মনে করছে যে 40,000 টাকা একবারে ইনভেস্ট করবো বা 20,000 টাকা একবারে ইনভেস্ট করবো, তাদের জন্য একটা ভালো অফার।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ড ফোনের নো কস্ট ইএমআই হয়,
নো কস্ট ইএমআই, বাহ বাহ,
এটা কিন্তু মার্কেটে কেউ দিতে পারবে না। বাট আমরা কিন্তু বাজাজ ফিনসার্ভের সাথে ডাইরেক্ট টাই আপ, যেটা আপনার নো কস্ট ইএমআই।
নো কস্ট ইএমআই,
আপনাকে ধরুন এটা যদি আমি যদি বলি, এটা আপনাকে আমি 23,000 টাকা বললাম বা এটা আপনাকে 15,000 টাকা বললাম, তো আপনার 15,000 টাকার উপরেই আপনার ফিনান্স হবে, আর ওটাও নো কস্টই হবে।
বাহ,
এর উপরে আপনার কোনো এক্সট্রা চার্জেস কিচ্ছু নেই।
খুব ভালো একটা অফার রয়েছে, তোমরা মিস করো না। তো চলো নেক্সট আর কি কি মডেল আছে?
নেক্সট আছে হচ্ছে আইফোন 11 প্রো।
11 প্রো।
আইফোন 11 প্রোরও খুব ভালো দামে রয়েছে। আইফোন 11 প্রো স্টার্টিং মাত্র 27,500 থেকে 30,500-র ভেতরে হচ্ছে 64 জিবি, আর 28,500 থেকে 32,000 টাকার ভেতরে 256 জিবি।
আচ্ছা, পুরো একদম গুড কন্ডিশন দেখতেই পাচ্ছ।
ঠিক আছে, দুটো ভেরিয়েন্ট একদম একদম কন্ডিশন।
দেখো আমিও তোমাদের দেখাচ্ছি, দেখো একদম নতুন মনে হচ্ছে, কেউ দেখে বলবে না।
কারণ দেখুন, একটা কাস্টমার যে কিনবে সেই কাস্টমারটাকে যদি হ্যান্ড ফিল বা প্রোডাক্ট কোয়ালিটি যদি বেটার যদি না দিতে পারি, হতে পারে সে সেকেন্ড হ্যান্ড কিনছে, যদি মনে করছে যে সেকেন্ড হ্যান্ড একটা কিনবো, কিন্তু লাইকের নিউ কন্ডিশন যদি থাকে, তারও মনের মধ্যে একটা বেশ ফিল গুড হয় যে আমি একটা হাফ দামের মধ্যে একটা নিউ ফোন একটা পেয়ে গেলাম।
হ্যাঁ, হুম, হ্যাঁ, একটা নতুন ফোন, মানে কেউ দেখে বলবে না যে এটা তোমার সেকেন্ড হ্যান্ড।
একদম
যাই হোক, দেখো জাস্ট দেখো এরকম কানের আগে লুকসটা কি আসবে ভাই।
একদমই একদমই।
তো চলো তারপরে
তার সাথে সাথে বলে দিই, 11 প্রো ম্যাক্স, 11 প্রো ম্যাক্স একদম আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আপনার 29,000 টাকা থেকে স্টার্টিং।
প্রো ম্যাক্স 29,000 থেকে, ও মাই গড।
আইফোন 11 প্রো ম্যাক্স 29,000 টাকা থেকে স্টার্টিং আছে, 29 থেকে 33,000 টাকার ভেতরে 64।
কেউ যদি এর থেকে বেশি ডিসকাউন্ট চায় সেটা কি দিতে পারবে?
ভিডিও দেখে আসবে, লাইক কমেন্ট শেয়ার থাকা দরকার আর সাবস্ক্রিপশন থাকা দরকার।
আচ্ছা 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 আচ্ছা,
সাবস্ক্রাইব যদি করা যদি থাকে দেখাবে অবশ্যই। যেই দামটা বলেছি তার উপরে যদি আমি যদি নিজের তরফ থেকে যেটুকু পারবো আমরা করিয়ে দেবো। 14 প্রো ম্যাক্স ফোনটা যদি দেখে, একদম ওপেন Box ক্যাটাগরির ফোন রয়েছে,
হ্যাঁ, পুরো একদম new condition. Oh my goodness, পুরো একদম
পুরো open box category, no scratches, no dent। 256 জিবিতে আছে এই ডিভাইসটা। ব্যাটারি হেলথ যদি দেখেন একদম 100,
100%।
একদম 12 প্রো 14 প্রো ম্যাক্স রয়েছে, 256 জিবিতে রয়েছে।
ওয়াও ওয়াও,
এটা আপনারা পেয়ে যাবেন মাত্র, এটার একদমই বলবো, এটার কোনো দাম এদিক ওদিক আসবেই না, 92,500।
আচ্ছা, 92,500। ও my goodness, এত কম দামে তোমরা পেয়ে যাচ্ছ প্রো ম্যাক্স, 14 প্রো ম্যাক্স।
open box ক্যাটাগরির phone রয়েছে 14 প্রো ম্যাক্স, যেটা 1,40,000 টাকা নতুন দাম আছে, 1,38,000 টাকা আছে নতুন দাম।
আচ্ছা, মানে পুরো নতুন কন্ডিশনের ফোন পেয়ে যাবে। জাস্ট দেখো, মানে সেটটা দেখো, জাস্ট কোনো স্ক্র্যাচ নেই, কোনো কিচ্ছু নেই, পুরো একদম নিউ কন্ডিশন, পুরো নিউ কন্ডিশন। আমার তো খুব পছন্দ হয়েছে।
এর সাথে সাথে কিন্তু আপনারা মনে করছেন আপনাদের বাড়িতে কোনো প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনারা সেল করতে চাইছেন, সেই ডিভাইসগুলো কিন্তু আপনারা আমাদের স্টোরে নিয়ে আসতে পারেন। আমরা সেই ডিভাইসগুলোকে নিয়ে আপনারা যদি মনে করছেন শুধু ক্যাশ নেবেন তো সেটা দিয়ে দেবো, যদি মনে করছেন ওর এগেনস্টে আপনারা অন্য কোনো ডিভাইস নিতে চাইছেন তো সেটাও আমরা করিয়ে দিই।
দেরি একদমই করো না, অফার কিন্তু প্রত্যেক উইকে চলে, দাদা যেহেতু বললো।
একদমই একদমই একদম।
তোমাদের একটা কথাই বলার, দেখো আমার কথা হচ্ছে তোমরা এখানে আসো, ফোন দেখো, সবকিছু ঠিক আছে, নিজেদের দায়িত্বে ফোন কেন, সব দেখে চেক করে ফোন কিনবে অবশ্যই তোমরা, যেহেতু তোমাদের নিজেদের টাকায় তোমরা ফোন কিনছো, তোমরা দেখেই নেবে। আমি ফোন নিতাম, বাট আমার কালার, যে কালার আমি চাইছিলাম, যে মডেল চাইছিলাম, যেরকম মেমোরি চাইছিলাম, সেটা আমি পাইনি। এখন স্টক অ্যাভেলেবেল একটু কম আছে বললো, কিন্তু আমাকে ফোন করে দেবে দাদা, তখন আমি ঠিক আসবো নিতে। তো যাই হোক, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করো। আর এখানকার লোকেশন হচ্ছে দেখো এই পাশে হচ্ছে চাপাডালি মোড়, যেটা বাসার যায়, আর এটা পুরো বিশাল মেগামার্টের নিচেই আছে, যেটা গ্রেট ইস্টার্নের ঠিক অপোজিটে রয়েছে। ফোন আমারে কমেন্ট করে জানাও যে তোমরা নিয়েছো নাকি ফোন। তো চলো দেখা হবে এরকমই ভালো ভালো ভিডিও, তো ততক্ষণ টাটা, বাই বাই।